হ্যালো গাইস, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আর কোনো ঘুরতে যাওয়ার ভিডিও নয়, আজকে একটি নতুন কিছু ভিডিও। এখন এই ফটোগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে। খুব সহজেই কিভাবে আপনার ছবি আপনি কার্টুনে তৈরি করবেন একটু দেখে নিন। সবার প্রথমে যেটা করবেন সেটা হলো আপনার ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে চ্যাট জিপিটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর যখন আপনি ওপেন করবেন, ঠিক আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তারপর দেখতে পাবেন লেখা থাকবে ক্রিয়েট ইমেজ। ওখানে ক্লিক করার পর আপনি যেই ছবিটা আপনার কার্টুন বানাতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। এই পদ্ধতিতেই আপনার ছবিটি আপনি খুব তাড়াতাড়ি পরিবর্তন করতে পারবেন। ফটোটা ওখানে দেওয়ার পর কিছুক্ষণ আপলোড হতে সময় লাগবে। ফটোটা আপলোড হয়ে যাওয়ার পর যেখানে আস্ক এনিথিং লেখা আছে ওখানে টাইপিং করতে হবে। লেখাটি যখন কমপ্লিট হয়ে যাবে ঠিক তারই ডান দিকে একটা তীর চিহ্ন দেখতে পাবেন, সেটার উপরে ক্লিক করবেন। কিছুক্ষণ এই ফটোটা টাইম লাগবে জেনারেট হতে, তো যেই সময়টুকু লাগবে সেই সময়টুকু আমাদেরকে ওয়েট করতেই হবে, কেননা এই অ্যাপসের ওপর এখন প্রচুর চাপ আছে। প্রতি মানুষই এখন সবাই সবার ছবি দিয়ে এই কার্টুনের ছবি বানাচ্ছে, তো সেই কারণেই এই অ্যাপসের উপরে চাপ থাকার জন্য তো একটু সময় লাগবেই। ছবিটা জেনারেট হয়ে যাওয়ার পর আমরা দেখে নেব ছবিটা কেমন হবে।
অলরেডি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা ছবিটা ভালো করে দেখতেই পাচ্ছেন। আপনারাও যদি খুব সহজে আপনার ফটো এডিট করতে চান তাহলে আর দেরি কেন, এক্ষুনি অ্যাপস ডাউনলোড করুন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।